যদি কাজ করার সদিচ্ছা থাকে তাহলে অনেক কিছু করা সম্ভব হয়। আমার কাজ করার সদিচ্ছা ছিল, দীর্ঘ আন্দোলন করে আমার বদরপুর মিশন রোডের কাজ নিয়ে এসেছি এক লক্ষ এক কোটি আঠারো লক্ষ টাকার। আমি আমার জমা জল নিষ্কাশনের জন্য এই আমার যে ড্রেনটা রয়েছে, এই ড্রেনটা আগামী মরশুমে কাজ হবে, ওটাও প্রায় এক কোটি বিশ লক্ষ টাকার কাজ অলরেডি স্যাংশন হয়ে গিয়েছে, আগামী মরশুমে ওটা টেন্ডার হবে। কাজ করার সদিচ্ছা থাকতে লাগবে। আমার কাজ করার সদিচ্ছা আছে আছে গতিকে আমার প্রাক্তন জিপি জিপি প্রেসিডেন্ট আমার আমার এলাকার আমার ওয়ার্ডের সেই আমার খ্রিস্টান বস্তিতে ওরা রাস্তা রাস্তার একটি কাজ অসম্পূর্ণ, একটি ঝুঁকিপূর্ণ রাস্তা, নদীর ভাঙ্গনের ফলে ওই জায়গাটা রয়েছে, ওনার কবরস্থানের পাশে যে জায়গাটা রয়েছে, ওনারা আবদার দিতে দিতে ওনারা ব্যতিব্যস্ত হয়েছিল, আমাকে নিয়ে বলেছিলেন যে এই কাজটি কোনো যে কোনো উপায় করে দেওয়ার জন্য। আমি সেই কাজটি ওনাদেরকে করিয়ে দিয়েছি। আলটিমেটলি হলো ইচ্ছা থাকার, ইচ্ছা থাকতে হবে, যদি ইচ্ছা থাকে তাহলে সব কিছু করে দেখানো সম্ভব। ভিডিও বার্তার মাধ্যমে আমার সর্বশ্রেণীর জনসাধারণ, উমরপুর রাজাটিলা সমষ্টির সর্বশ্রেণীর জনসাধারণের কাছে আমার এই আবেদন, আগামী দুই তারিখ হাত চিহ্নিত ছবিতে বুট দিয়ে এবং দেওয়াইয়া বিপুল বুকে বুটে আমাকে জয়যুক্ত করুন, আপনাদের সেবায় আমাকে নিয়োজিত করুন। আমি আমার আপ্রাণ চেষ্টা, জীবন বাজি রেখেও চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার। আমি প্রতিশ্রুতি দিয়েছি মানুষকে, যে জায়গায় গিয়ে বিগত দিনে যেভাবে হয়েছে, নেতারা যেভাবে করেছেন সেইভাবে কিছু থাকবে না, কিছু না কিছুর পরিবর্তন থাকবে। আমি আশাবাদী জনগণ আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করে ওনাদের প্রতিনিধি হিসাবে পাঠাবেন।